আজকে এই ব্লগ ভিডিওতে দেখাবো রাতের বেলা গাছের সৌন্দর্য আর রাত্রেবেলা কাঠ টোয়াতে গিয়ে আমাদের সাথে একই হলো। মনে হলো যে নিজের পায়ে নিজে কুড়োল মারা। তো কথা না বাড়িয়ে আজকের ব্লগ ভিডিওটি শুরু করি।
এই যে অনেক দূর এগোনোর পরে একটা ঘর দেখতে পেলাম, অনেক দূর এগোনোর পরে
আজকে আমাদের ব্লগ ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, তাই সম্পূর্ণ ব্লগ ভিডিওটি দেখবেন অবশ্যই।
সম্ভবত এই। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের ক্যাম্পিংয়ের তৃতীয়তম ব্লগ, তো দেখতে থাকুন আজকের ব্লগ। আরে ব্যাটারি নাই, খরচ নাই, ভালো জিনিস এনেছি।
গাইস, আজ আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, তো আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন যে আমাদের সাথে কী কী ঘটে।
তো গাইস দেখেন কোন জায়গায় আসছি আমরা আজকে। অনেক সুন্দর একটা পরিবেশ এ জায়গায়। এই দেখেন এই সাইডে একটা ঘর, জঙ্গলের সাইডে একটা ঘেরের বাড়ি। হুম না গাইজ, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা একটা পোলট্রির ফার্ম, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এখন সেভাবে ফার্মে পোলট্রি পোষে না তারা। দেখেন শুধু জঙ্গল আর জঙ্গল, দুই সাইড দিয়ে কিছুই দেখা যায় না। আমরা দুইজন আসছি এ জায়গায়, দেখেন কি যেন একটা দেখছে। এই যে কত সুন্দর একটা জিনিস অলরেডি পেয়ে গেছে। দেখেন গাইস, রাতের বেলা আমরা একভাবে টমেটো গাছ আর উপরে এই দেখেন এই সিম গাছ। এই যে অনেক দূর এগোনোর পরে একটা ঘর দেখতে পেলাম, অনেক দূর এগোনোর পরে। সম্ভবত এই ঘরটা এখন কিছু নাই, এখানে মনে হয় ছাগল সংগ্রহ করা হতো। তো গাইস দেখেন আমরা যেগুলো পাইছি কাঠ দুটো তিনটা, এগুলো নিয়েই আমরা চলে যাবো এখন। আমরা অনেকটা দূর চলে আইছি।
আমরা আমাদের ক্যাম্পিংয়ের জায়গায় পৌঁছায় যাবো এখন। হুম হ্যাঁ গাইস দেখেন এই যে একটা ক্ষেত, শাকসবজি। এই কাঠ হইলে তো হয়ে যেত, কুড়াল নিয়ে এসে কেটে কেটে নিয়ে যেতে হবে এই কাঠ।
হুম, আমি তোমার
করতেছি তাই
ককটেল এটা
কত সুন্দর ফুলও আসছে সিম গাছে।
কিন্তু গাছগুলো অনেক সুন্দর দেখা
দেখেন গাইস গাছে টমেটো পড়েছে। রাত্রিবেলা অনেক সুন্দর দেখাই, জায়গাটা অনেক সুন্দর। আমরা বাগান ক্রস করে এখন একটা গেটের বাড়িতে এসে জায়গার থেকে আবারই একটা বাগানে যাব। দেখেন টমেটো গাছ ছোট ছোট। সো গাইস চলেন।
উপরের দিকে একটু ঘুরে আসি। এই কোথায় যাবো?
সো গাইস দেখেন কত সুন্দর একটা পরিবেশ দুই সাইডে, এটা ভয়ানক পরিবেশ এই জায়গায়। একটা নৌকা দেখা যাচ্ছে, এখান থেকে নদী পার হয়। দেখেন গাছে কলা হয়েছে।
এটা কলা বাগান, এটা কলা বাগান,
তো গাইস এটা একটা কলা বাগান, সবই প্রায় অনেকটা দূর কলা বাগান এরকম।
তো পুরো ইসেটাই প্রায় কলা বাগান।
সামনে যাচ্ছে আর কেমন যেন মনে হচ্ছে ভয় ভয় লাগতেছে হালকা হালকা।
ওই জানি না কোনটা কি আছে, তাদের কথা শোনা যাচ্ছে।
কাদের কথাও শোনা যাচ্ছে জানো।
গাইস কে যেন মনে হচ্ছিল এই পথ থেকে দৌড়াইছে কেবল।
ভাই তাড়াতাড়ি হাঁটাতে, তাড়াতাড়ি হাঁটাতে, তাড়াতাড়ি চলো ভাই।
না না চলে যাবো, থাকবো না এই জায়গা।
ভাই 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 এই যে ভয়ানক যে জায়গাটায় আসছে না আমরা, এখানটাকে বিপজ্জনক একটি জায়গা। আর আপনাদের বলে বোঝাতে পারবো না যে এইখানটাকে কিছুদিন আগে পর্যন্ত একটা আত্মা বা ওই যেত কিছু ঘুরতে দেখাইছে, কিন্তু এখন তান্ত্রিক এনে তারপরে কিন্তু এই জায়গাটাতে কিন্তু একেবারে একটা নিস্তব্ধ পরিবেশ করে দিয়ে গেছে।
এ বুধ। সো গাইস কে যেন ওই যে একটা হেঁটে যাচ্ছে
লাইট নিয়ে।
লাইট নিয়ে।
তো
আমাদের ওই জায়গায় যাওয়া ঠিক নয়। কি মাঝে মাঝে একটা লাইট এড়িয়ে দিচ্ছে, দেখা যাক কই যায় উনি ওই লোকটা।
তো ভাই এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডে।
গাইস কি যেন একটা দৌড় দিল। ও বিড়াল, প্রথমে ভয় পেয়ে গেছিলাম। দেখেন কোত্থেকে কই যাচ্ছে। আর ওই একটা লোক অনেক দূরে যেন কি করে, অনেক সময় ধরে সে যেন কি একটা করতেছে ওই জায়গায়। গাইস আমরা অন্যদিক যাই। এই গাছের গুড়ি অনেকগুলো সুন্দর সুন্দর। গাইস
এখানে অনেকগুলো গাছ আছে, কিন্তু এগুলো আমাদের না।
দেখেন অনেকগুলো গাছ আছে, এগুলোও দরকার।
এই
এই অনেক প্রচুর জ্বালানি জিনিস, এদের থেকে কিছু নেওয়া যায়। গাইস আমরা সামনের দিকে যাবো এখন। আমরা এখন ওই বাগান থেকে বেরিয়ে একটা খোলামেলা জায়গায় এসে পড়েছি। দেখেন এখানে দু একদিন আগে ফাতো ফেলানো হয়েছে। ওই যে একটা সাইডে লাইটের আলো দেখা যাচ্ছে, ওই জায়গায় কারেন্ট দেওয়া হয়েছে যাতে ইঁদুরে ধানগুলো না খেয়ে যায় তার জন্য। এই মাঠ ভরেই পাতো দেওয়া সব জায়গায়। তো তো এই জায়গা ভাঙা ছিল না মনে হয়, সম্ভবত আজকেই ভেঙে গেছে। কিছুদিন আগে এই গাছটা এই জায়গা সুন্দর দেখে গেছি। দেখেন আমরা অলরেডি অনেকগুলো কাস্টে পেয়ে গেছি, আর কিছু হলে চলে যাবো আমরা।
হয়ে গেছি।
এখানে দেখা যাচ্ছে,
এখানে লাইটটা মারতো।
এখানে দেখা যাচ্ছে কিছু, এই যে একটা, ওই যে একটা দেখা যাচ্ছে।
গাইস দেখেন সব জায়গায় জঙ্গল আর জঙ্গল, দুই সাইড দিয়ে অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। আমাদের কাছে লাইট থাকার পরেও কিছু দেখতে পাচ্ছি না। দেখেন একটা গাছ, এই তেঁতুল গাছের নামে অনেক কিছুই শোনা যেত আগে। এ তেঁতুল গাছ, এই তেঁতুল গাছে অনেক পুরনো পুরনো, ছোটবেলায় শুনেছি অনেক কথা। এই যে অনেক দূর এগোনোর পরে একটা ঘর দেখতে পেলাম, অনেক দূর এগোনোর পরে। সম্ভবত এই ঘরটা এখন কিছু নাই, এখানে মনে হয় ছাগল সংগ্রহ করা হতো। তো গাইস দেখেন আমরা যেগুলো পাইছি কাঠ দুটো তিনটা, এগুলো নিয়েই আমরা চলে যাবো এখন। আমরা অনেকটা দূর চলে আইছি, আমরা আমাদের ক্যাম্পিং এর জায়গায় পৌঁছাই যাবো এখন। হুম হ্যাঁ গাইস দেখেন এই যে একটা ক্ষেত, শাকসবজি। এই কাঠ হইলে তো হয়ে যেত, কুড়াল নিয়ে এসে কেটে কেটে নিয়ে যেতে হবে এই কাঠ।
আমি তোমার দেখা দেবো।
এই যে আমরা ফিরাই চলে এসেছি, অনেক কাছাকাছি। দেখেন ফেলা দেখো তো রাখ। এই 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 কয়টা এই কয়টা আনিছি কাঠ আজকের মতো, কালকের জন্য আশা করি হয়ে যাবে সব।
কাটতো।
তো
দেখেন খুব সুন্দর।
তো এগুলো কিন্তু অনেক শক্ত, কিন্তু এবার ভাঙবো যে
এগুলো কালকে একটু ভিজা ভিজা আছে, কিছুটা এটা ভিজা ভিজা আছে, কালকে রোদে দিয়ে শুকাতে হবে যাতে তাড়াতাড়ি শুকায় যায় কাঠটা।
ভাঙবো যে কী করেছে এটা, কিন্তু এই এই কাঠটা শক্ত আছে আর শুকনো আছে, কিন্তু ভাঙা যাবে না তো।
হুম,
বা
কি করে কাঠটা ভাঙে, ও ভেঙেছে অনেক তাড়াতাড়ি, ভাবতে পারি না যে এত তাড়াতাড়ি ভেঙে যাবে কাঠটা।
এটা হচ্ছে আমাদের কাঠ।
দেখেন কত সুন্দর সাইজ হয়েছে কাঠ দুটোর। তো চলেন ভিডিওটা দেখতে থাকেন, আমরা এখন আগুন জ্বালাবো আজকে। তো গাইস দেখেন আমাদের ক্যাম্পিংয়ের আগুন জ্বালানো শুরু হয়ে গেছে। তো গাইস দেখেন আমাদের ক্যাম্পিংয়ের কাজ বাজ শুরু হয়ে গেছে, কিভাবে আগুন জ্বালাবে আজকে।
তো আজকে আজকে এই যে নতুন কাঠ দিয়ে ধরাচ্ছে, আর এই যে কালকে এই যে পুরোনো কিছু ছিল সেই,
আজকে নতুন কিছু বাঁশের খোরল আর আজকে নতুন কাঠ, আমরা এতদিন বাঁশের খোরল দিয়ে জ্বালাইছি।
আর এই যে এই সাইডে আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে আমাদের আগের যে কাঠগুলো আনা সে কাঠগুলো রয়েছে।
দেখেন আমাদের সব
তো দেখতেই থাকুন পুরো ভিডিওটা। আর যেহেতু
আমাদের কাঠ সবসময় এক্সট্রা কিছু আনা থাকে যাতে আগামী দিন যদি বৃষ্টি হয়
তাই আমাদের জন্য এই যে কাঠগুলো কয়লাগুলো রয়েছে, এই কয়লাগুলোর জন্য কিন্তু আমাদের আগুন ধরাতে একটু সুবিধা হয়, কারণ কয়লায় আগুন ধরে তাড়াতাড়ি।
অনেক সুবিধা হয়।
তো আজকে এই কাঠটা দেবো, এই সাইডটা দিয়ে দেবো যাতে আগুনটা বাইরে না যায়। তো এই কাঠটি দেওয়ার সুবিধা আছে, যেহেতু তাপটা অনেক বেশি হয় আর সেই তাপটা অনেকটা এটাতে ঠেকে যায়, কারণ তাপ যেহেতু বেশি হয় সেজন্য আগুনের ধারে কাছেও বসা যায় না, তাই আর কি আমরা দূরে বসার চেষ্টা করি। আর আগুনটা এই যে দেখেন, যেহেতু এই কাঠটা একটু ভিজা ভিজা আছে তাই আমরা এই সাইডে দিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে তাড়াতাড়ি।
সাইডে দিয়ে শুকায় যাবে
তাড়াতাড়ি শুকানোর জন্য আমরা এই কাঠটি সাইডে দিয়ে দিচ্ছি। তো আমরা এবার আগুন ধরানোর চেষ্টা করব। তো সবাইকে বলে রাখি যে আগুন ধরানোর সবার আগে যদি আপনাদের কাছে কোনো কয়লা থাকে, পুরোনো কয়লা থাকে, সেই কয়লাগুলো আগে নিচে দিয়ে নেবেন।
পুরনো কয়লা,
তাতে তো তাতে আগুন ধরাতে গেলে এই আগুনটা ওই কয়লায় ধরে গেলে আর কি তাড়াতাড়ি ধরে।
তাহলে আগুন ধরাতে অনেক সুবিধা হয়।
আর নিচের দিকে একটু ফাঁকা রাখবেন, এরকমের উঁচু টাইপ রাখবেন যাতে ভিতরে ফাঁকা থাকে। আর যদি পারেন কিছু পাতা বা পেট্রোল জাতীয় ওই জাতীয় কিছু দিয়ে দিলে আগুনটা আরও তাড়াতাড়ি জ্বলে।
দেখেন ওই যে আমরা এক্সট্রা পাতা নিয়ে রেখেছি,
তো
ওই পাতাটা দিয়েই আমাদের অন্তত আরও চার পাঁচ দিন চলে যাবে। পাতা বেশি একটা লাগে না, আগুন ধরানোর জন্য প্রথমে লাগে।
পাতা চার পাঁচ দিনের বেশি চলে যাবে, চার পাঁচ দিনের বেশি চলে যাবে।
হুম,
তো দেখেন এই যে এই যে এটুক এটুকু
এই যেই আমাদের এইটুক দিয়েই চলে যাবে আজকে।
আশা করি হুম চলে যাবে, এমন বলা যাচ্ছে না এখন। কালকে কাঠ ভিজিয়ে রাখা হয়েছিল, যেহেতু এখান থেকে একটা ঘরের মতো একটা জায়গা, সেই কারণে কিন্তু এখানে কাঠগুলো এভাবে সচরাচর রাখা হয় না। জ্বালিয়ে রাখলে হয়তো বা কোনো বিপদ হতে পারে, তাই আমরা কাঠগুলোকে যাওয়ার সময় জল দিয়ে ভিজিয়ে রেখে যাই, আগুনটা নিভিয়ে রেখে যাই।
হুম, আগুনটা অলরেডি ধরে গেছে,
ধরে যাচ্ছে, এখনো যায়নি।
ও গেছে বললেই হয়,
ওই সাইডটা দেখা যায় নাকি?
ওই ধরে গেছে, এর আর দেখা কি লাগবে।
এখনো যায়নি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আগুন ধরে গেছে, দেখেন
বন্ধ পাচ্ছেন যে আগুনটা আমাদের ধরে দিয়েছি, আর আগুনটা যেহেতু ধরে গেছে সেজন্য আপনাদের কিছু কথা বলতে যাচ্ছি যে ওই যে জায়গাটা গেছিলাম যে
অনেক সুন্দরভাবে ধরে গেছে। আজকে তাই আজকে ঠান্ডাটা একটু কমই আছে, কালকের মতন অতটা ঠান্ডা না আজকে।
হ্যাঁ, কারণ দেখতেই পাচ্ছেন যে কারণ দেখতেই পাচ্ছেন একটা জামা পরে আছি আর জাস্ট একটা লুঙ্গি, একটা লুঙ্গি পরে আছি।
হুম,
এটা এটা পরেই কিন্তু আমি সব জায়গা থেকে ঘুরে আসলাম, কিন্তু শীত বলতে কিছুই নেই।
কালকে তো অনেক জিনিস পরেছিলাম, কালকে যে ঠান্ডা সেই সে আজকে অনেক কম।
হ্যাঁ, তো আগামীকাল কিন্তু অনেক ঠান্ডা পড়ছিল। তো আজকে রাত
আজকে হিসেবে ঠান্ডাটা একটু কমই লাগার কথা, কারণ এই ঘরটার নিচে উপর নিচে সব জায়গায় টিন দিয়েই করা, যার কারণে একটু কমই বাতাস আসে বাইরে থেকে, যার কারণে একটা দিক দিয়ে আমাদের সাপোর্ট দেয় বসে থাকার জন্য ভালো সব দিক থেকে। গরমের সময় জানলা দিয়ে বাতাস আসে, শীতের সময় একটু সাপোর্ট দেই দুই সাইড দিয়ে।
যদিও বা আমাদের চারিদিক দিকে ফাঁকা, কিন্তু এই সাইড আর ওই সাইড দিয়ে এই এই দিক দিয়ে আর ওই দিক দিয়ে যেহেতু আটকানো আছে, সেজন্য ওই দিক এই দুই দিক দিয়ে আমাদের আবহাওয়া মানে বাতাস টাতাস আসে না, সেদিক দিয়ে আমাদের একটু একটু না অনেকটাই উপকার হয়।
হুম গাইস
আর যেহেতু রাত অনেক হয়েছে তাই
অনেক হয়েছে, ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে,
তো কথা না বাড়িয়ে আজকের আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে আজকের ব্লগটা আজকে আমরা শেষ করব। তো কথাটি হচ্ছে যে আজ আমরা যে জায়গাটাতে গেছিলাম ওই জায়গাটাতে কিন্তু কিছুদিন আগে পর্যন্ত কিন্তু একটা খারাপ এ খারাপ একটা জিনিস ঘুরে বেড়াচ্ছে, সেটা আপনাদের
আত্মা ঘুরে বেড়াইছে। এখন বোধহয় ঠিক হয়ে গেছে, তারপরেও আমাদের যাওয়াটা ঠিক হয়নি।
কারণ ওইখানটাতে দিনের বেলাও লোকজন যায় না, সেখানে আপনাদের জন্য আজকে আমরা রাত্রেবেলা গেছি।
ওই যে যে লোকটা টর্চ নিয়ে দেখালাম যে ঘুরে বেড়াচ্ছে, ওই লোকটাই আমাদের ওই জায়গা যাইয়া যাওয়ার জন্য মানা করেছে যে এ জায়গা যাওয়া ঠিক না।
তার ওনার কথা শুনেই আমরা চলে এসেছি আমাদের এই জায়গায় ফিরে। যাইগুলো পাইছি ওইগুলো নিয়েই। কাঠ আজকে বেশি একটা আনিনি,
আর গাইস এই কাঠটা কাল রোদ্রে দিতে হবে, কারণ এই কাঠটা থেকে প্রচুর পরিমাণে ধুমো উঠছে, প্রচুর পরিমাণে আগুন যার জন্য ধুমো উঠতেছে, সেজন্য গাইস যে অবস্থা।
একটু ভিজা ভিজা আছে হালকা, এই দুমো ভিজার জন্য।
এই দেখুন
তো গাইস, আগামীকাল আমাদের চ্যানেলে একটি নতুন একটি ধামাকাদার ব্লগ আসতে চলেছে।
একটা নতুন ধামাকাদার ব্লগ আসতে চলেছে, একটা ট্রাভেল একটা ট্রাভেলিং ব্লগ আসতে চলেছে।
সবাই একটা ট্রাভেলিং ব্লগ, তো আপনারা সবাই সাথে থাকুন।
তো
আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন,
আর আর এভাবে আমাদের আমাদের পাশে থাকুন। এভাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন তাহলে
তাহলে আমরা এর থেকে আরও সুন্দর সুন্দর ব্লগ আপনাদের উপহার দিতে পারবো আশা করি।
ব্লগ আপনাদের উপহার দিতে পারবো। তো ধন্যবাদ আমাদের আজকের আজকের ভিডিওটা বা ব্লগটা আজকে দেখার জন্য।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
So bye bye, tata.
সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।